আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, পিতল ধাতু দিয়ে তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে কি উপকার হয়? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন নিয়ম করে কিছুটা সময় হাততালি দিলে হৃৎপিণ্ড ভালো থাকে, তার সঙ্গে সঙ্গে ফুসফুসও ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, আসলে একটি প্রতিবেদন থেকে জানা গেছে যে চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন খাওয়া শুরু করলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। প্রশ্ন, কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? উত্তর, আদা, রসুন, লেবু এই ধরনের খাবারগুলো খেলে শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বেশিরভাগ মানুষই বাম হাতেই ঘড়ি পরে কেন? উত্তর, সুরক্ষার দিক থেকে বিবেচনা করে এবং কাজকর্ম করতে সুবিধা হওয়ার জন্য বেশিরভাগ মানুষই বাম হাতে ঘড়ি পরে। প্রশ্ন, ডিমের মধ্যে থাকা সাদা অংশটির নাম কি? উত্তর, ডিমের মধ্যে থাকা সাদা অংশটির নাম হলো অ্যালবুমেন বা অ্যালবুমিন। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কাকে বলা হয়? উত্তর, পিঁপড়েকে পৃথিবীর পরিশ্রমী প্রাণী বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ভোরে দেখা স্বপ্ন সত্যি হয় কেন? উত্তর, স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের কল্পনা। অনেক সময় সেই কল্পনার সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা মিলে যায়, কিন্তু তার মানে এই নয় ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, ইংরেজির কোন অক্ষর ছাড়া মানুষ বাঁচে না? উত্তর, ইংরেজির ও অক্ষর ছাড়া মানুষ বাঁচে না, কারণ এই অক্ষরটি অক্সিজেনের কেমিক্যাল ফর্মুলা। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? উত্তর, নিয়মিত চেরি ফল ও কলা খেলে মাথা ঠান্ডা থাকে, কারণ চেরি ফল ও কলা উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, ভাত খাওয়ার পর স্নান করা উচিত নয় কেন? উত্তর, খাবার খাওয়ার পরেই স্নান করা কখনোই উচিত নয়, কারণ যখন আমরা খাবার খাই তখন খাবার হজমের জন্য রক্তের প্রবাহ পাকস্থলীতে বৃদ্ধি পায়। খাবার খাওয়ার পরপরই স্নান করলে শরীরে তাপমাত্রা কমে যায় ও পেটের দিকে যাওয়া রক্ত প্রবাহ হ্রাস পায়, যার কারণে বদহজম, পেট ফুলে যাওয়া ও হজমের অনেক সমস্যা দেখা দেয়।
প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল খেলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। প্রশ্ন, পায়ের তৃতীয় আঙুলটি সব আঙুলের থেকে বড় হলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে অনেক ক্ষেত্রে দেখা গেছে পায়ের তৃতীয় আঙুলটি যাদের সবচেয়ে বড় তাদের কর্মক্ষমতা খুব বেশি হয়, যে কোনো কাজে উৎসাহের খামতি কম থাকে এবং বেশিরভাগ সময় তারা নিখুঁতভাবে কাজ করতে সক্ষম হয়। এছাড়াও জীবনের প্রতিটি মুহূর্ত তারা উপভোগ করে বাঁচেন। প্রশ্ন, শশা খেলে কি হয়? উত্তর, আমাদের শরীর সুস্থ রাখতে খুব উপকারী ও দরকারি একটি ফল হলো শশা। তাই আমাদের শরীরকে ভেতর থেকে ঠিক রাখতে নিয়মিত শশা খাওয়া উচিত, কারণ শশা খাদ্য ও পুষ্টিগুণে সমৃদ্ধ। তাছাড়া শশা আমাদের শরীরের জলের চাহিদা মেটাতে খুবই উপকারী ভূমিকা পালন করে, তাই শশাকে সুপার ফুডও বলা হয়ে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? উত্তর, লাল চেরিতে থাকে অ্যান্থোসায়ানিন নামক যৌগ, যা শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। প্রশ্ন, রসগোল্লা খেলে আমাদের কি দ্রুত বাড়ে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, অনেকেই এটা হয়তো ভাবেন এত রসে ভরা মিষ্টি রসগোল্লা শরীরের জন্য মোটেও ভালো নয়, কিন্তু পেটের গোলমালে গরম রসগোল্লা খাওয়া পেটের পক্ষে ভালো। শুধু তাই নয়, রসগোল্লা খাওয়ার আরও অনেক উপকারিতা আছে যা মানুষের ক্ষেত্রে আজও অজানা। যেমন শরীরে রক্তহীনতার সমস্যা থাকলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে শুরু করে। এছাড়া ছানা দিয়ে তৈরি রসগোল্লায় প্রোটিন থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষ সাহায্য করে। তবে যাদের সুগার বা ডায়াবেটিস আছে তাদের মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। প্রশ্ন, ভাত খাওয়ার পর কোন কাজগুলি করা উচিত নয়? উত্তর, ভাত খাওয়ার পর ফল খাওয়া উচিত নয়, ধূমপান করা উচিত নয়, ভাত খাওয়ার পর চা খাওয়া উচিত নয় এবং সঙ্গে সঙ্গে শুয়ে পড়া উচিত নয়। এছাড়াও ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে স্নান করা কখনোই স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়। প্রশ্ন, বেশি ব্যথার ঔষধ খেলে কি হয়? উত্তর, ব্যথানাশক ঔষধের মাত্রা অতিরিক্ত সেবনের ফলে উচ্চ রক্তচাপ সহ হৃদরোগের প্রকোপ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া ত্বকে ফুসকুড়ি, শরীরে জল আসা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগের প্রকোপ দেখা দিতে পারে।
প্রশ্ন, খালি পেটে ভেজানো কিশমিশ খেলে কি হয়? উত্তর, আসলে কিশমিশ ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে শোষিত হয়, ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। এছাড়া কিশমিশ ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবারের পরিমাণ বেড়ে যায়, ফলে হজম শক্তি বাড়ে। তবে কিশমিশ ভিজিয়ে খাওয়ার সব থেকে ভালো উপায় হলো আগের দিনে রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খাওয়া। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, ভেজানো কিশমিশ খাওয়ার সাথে কিশমিশ ভেজানো জল পান করা আরও অনেক উপকারী। প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ক্যান্সারের কোষকে ধ্বংস করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, গরমে ঘামাচির সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি? উত্তর, হাতে সময় থাকলে প্রতিদিন স্নানের সময় এক মুঠো নিমপাতা ফুটিয়ে স্নানের জলে মিশিয়ে নিন। পুরো গরমকাল জুড়ে এইভাবে স্নান করুন, এতে ঘামাচি, র্যাশ, ব্রণের সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। প্রশ্ন, আলু খেলে কি হয়? উত্তর, আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে এবং এটি উচ্চ গ্লাইসেমিক, যার অর্থ আলু খেলে তা রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে আলু স্বাস্থ্যকর ও পুষ্টিকর। এতে fibre, potassium, iron, vitamin C এবং ভিটামিন B6 সহ উপকারী পুষ্টি রয়েছে। প্রশ্ন, আমের সঙ্গে দই খেলে কি হয়? উত্তর, আমের সঙ্গে বা আম খাওয়ার পর দই খেলে শরীরে শর্করার পরিমাণ বেড়ে যায়, এতে শরীরের ভারসাম্য নষ্ট হয়, অন্যদিকে ত্বকেও সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে বয়স বাড়লেও চামড়া কুঁচকে যাবে না? উত্তর, ত্বকের যত্নে ব্লুবেরি সুপারফুড হিসেবে কাজ করে। এই ফলের মধ্যে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি ফ্রি রেডিকেলের সঙ্গে লড়াই করে, ত্বকের অকাল বার্ধক্যকে রক্ষা করে, পাশাপাশি ত্বকের প্রদাহ কমায়। প্রশ্ন, কোন জিনিস দিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তর, লবণ জল দিয়ে কুলকুচি করলে মুখের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? উত্তর, কুমড়োর বীজ পেস্ট করে দুধের সাথে মিশিয়ে খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়। প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? উত্তর, যারা ওজন কমাতে চান তারা দুধ চিনি ছাড়া কালো চা খেলে উপকার পাবেন, কারণ এই চা মেদ কমাতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।